নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, T twenty World Cup হতে চলেছে ইন্ডিয়াতে, আরও একটা বিশ্বকাপ ইন্ডিয়াতে, এবং আবারও যদি ওয়ার্ল্ড কাপ ট্রফিটা অস্ট্রেলিয়া ওঠায় খুব একটা অবাক হবার কিন্তু থাকবে না। আমরা আলোচনা করতে চলেছি অস্ট্রেলিয়ার টি টোয়েন্টি দল নিয়ে। এই টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত এবং অস্ট্রেলিয়া এই দুটো দল কিন্তু সব থেকে শক্তিশালী লাগছে। যদি না সেমিফাইনাল বা তার আগে কোনো অঘটন ঘটে, আমি এক্সপেক্ট করছি এই দুটো দলেরই ফাইনাল খেলা উচিত। এবং ডেফিনেটলি আমরা চাই ইন্ডিয়া ট্রফিটা জিতুক, বাট অস্ট্রেলিয়ার কাছেও কিন্তু ওয়ার্ল্ড কাপ জেতার মতো সব রকম মশলা আছে। এবং অস্ট্রেলিয়ার টিমটাও যথেষ্ট এক্সপিরিয়েন্স টিম, ভারতের থেকে এক্সপিরিয়েন্স বেশি আছে কিন্তু অস্ট্রেলিয়ার দলে। কিন্তু এটা আমরা বলতে পারি যে অস্ট্রেলিয়ার দলে একটা বরুণ চক্রবর্তীর মতো এক্স ফ্যাক্টর নেই, সেটা একটা বড় ফ্যাক্টর যেটা ইন্ডিয়ার কাছে আছে। নয়তো কিন্তু ওভারঅল অস্ট্রেলিয়ার টিমটাও বেশ শক্তিশালী। এবং সত্যি কথা বলতে কি, একটাই ফ্যাক্টর কাজ করতে পারতো অস্ট্রেলিয়ার এগেনস্টে, তারা গ্রুপ স্টেজের ম্যাচগুলো শ্রীলঙ্কাতে খেলবে, যেখানে হয়তো স্লো সারফেস হবে, সেই জায়গাতে তারা একটু স্ট্রাগল করতেও পারে। কিন্তু এমন টিম তো দেখছি না যারা তাদেরকে গ্রুপ স্টেজ থেকে ছিটকে দিতে পারে, যেখানে অস্ট্রেলিয়ার সঙ্গে আয়ারল্যান্ড, ওমান, শ্রীলঙ্কা, জিম্বাবুয়ে এই দলগুলো আছে। ফলে সেই জায়গা থেকে অস্ট্রেলিয়া বেরিয়ে যাবে এবং ইন্ডিয়ান কন্ডিশনে, ব্যাটিং ফ্রেন্ডলি কন্ডিশনে কিন্তু এই অস্ট্রেলিয়ার টিমটা এনজয় করবে। অস্ট্রেলিয়ার স্কোয়াড নিয়ে তোমাদের আগেই জানিয়েছিলাম, আর একবার স্কোয়াডটা জানিয়ে দিচ্ছি, দেন আমরা প্লেইং ইলেভেন বানাবো যে কীরকম প্লেইং ইলেভেন অস্ট্রেলিয়ার হতে চলেছে। অস্ট্রেলিয়ার স্কোয়াডে ব্যাটসম্যানদের মধ্যে আছে Tim David, Travis Head, Josh Inglis, অলরাউন্ডারদের মধ্যে আছে Matthew Short, Mitchell Marsh, Cooper Connolly, Cameron Green, Glenn Maxwell, Marcus Stoinis. বোলার্সদের মধ্যে আছে Xavier Bartlett, Pat Cummins, Nathan Ellis, Josh Hazlewood, Matthew Kuhnemann, Adam Zampa. মোটামুটি ইন্ডিয়াতে একটা T twenty World Cup খেলতে এলে যে টাইপের প্লেয়ার রাখা দরকার সেগুলো সবই অস্ট্রেলিয়ার টিমে আছে। তারা হয়তো মিচেল স্টার্ককে মিস করতে পারে, তবে যেভাবে নাথান এলিসও বর্তমান সময়ে উঠে আসছে সেটা তাদেরকে অনেক কনফিডেন্স দেবে। যদিও অস্ট্রেলিয়ার কন্ডিশনে নাথান এলিস যতটা এফেক্টিভ অস্ট্রেলিয়ার বিগ বাউন্ডারিতে, সেটা ইন্ডিয়াতে হতে পারবে কিনা সেই জিনিসটা কিন্তু আমাদের দেখতে হবে, সেটা একটা বড় প্রশ্নের জায়গা থাকবে। বাকি যদি আমরা অস্ট্রেলিয়ার প্লেইং ইলেভেন বানাই, সেই জায়গাতে ডেফিনেটলি নো ডাউট যে ট্রাভিস হেডের সঙ্গে Mitchell Marsh ওপেন করবে, তিনে Josh Inglis wicket keeper batsman খেলবে এবং দেন চার নম্বরে খেলবে তোমার Cameron Green. Solid top four আছে তোমার Mitchell Marsh, Travis Head, Josh Inglis, Cameron Green. Indian কন্ডিশনের জন্য solid top four, solid solid. Then পাঁচ ছয় সাত এটা অস্ট্রেলিয়ার কি হয় সেই দিকে নজর থাকবে। মেনলি চারটে প্লেয়ার আছে, মেন তিনটে প্লেয়ার যারা হতে পারে, একটা Glenn Maxwell, মার্কাস স্টয়নিস আর definitely Tim David. Tim David তো থাকবেই, বাট আরেকজন যে আছে কুপার কনলি, সেখানে এটাই দেখার যে ম্যাক্সওয়েলের আগে কুপার কনলিকে খেলিয়ে দেবে কি, স্টয়নিসের আগে খেলার chance com, but definitely spin friendly কন্ডিশনে কিন্তু কুপার কনলি এবং Glenn Maxwell দুটো ডিফারেন্ট টাইপের স্পিনার হয়ে কিন্তু অস্ট্রেলিয়ার জন্য আসতে পারে। সেই জায়গাতে তারা মার্কাস স্টয়নিসের আগেও কিন্তু কুপার কনলিকে ইউজ করতে পারে। সেই জায়গাতে যদি পাঁচে কুপার কনলি খেলে, ছয় খেলে Tim David, সাথে Glenn Maxwell, এখানে কিন্তু অস্ট্রেলিয়ার বোলিংটাও ইমপ্রুভ হচ্ছে ব্যাটিংয়ের পাশাপাশি, কারণ সেখানে কুপার কনলির মধ্যে দিয়ে অস্ট্রেলিয়া একটা লেফট আর্ম স্পিনার পেয়ে যাচ্ছে।
Glenn Maxwell off spinner হয়ে যাচ্ছে এবং দেন তারা অ্যাডাম জাম্পার মতো একটা রিস্ট স্পিনার খেলিয়ে তিনটে স্পিনারও খেলাতে পারবে, যেটাও অবভিয়াসলি ইন্ডিয়ান কন্ডিশনের জন্য হেল্পফুল হবে। তো এটা কিন্তু অস্ট্রেলিয়ার জন্য হয়তো বেস্ট হতে পারে, যদিও তারা মার্কাস স্টয়নিসের এক্সপিরিয়েন্সের ওপর ভিত্তি করে যেতে পারে, সেটার চান্স বেশি। তবে এটাও কিন্তু খারাপ লাগছে না। তো আমি বলছি দুটো জিনিস হতে পারে, একটা কুপার কনলি, তোমার Tim David এবং Glenn Maxwell, এটা তাদের পাঁচ ছয় সাত হতে পারে। দেন আট নম্বরে অবশ্যই Pat Cummins, যেখানে অবভিয়াসলি প্যাট কামিন্সও ব্যাট হাতে গুড এনাফ কন্ট্রিবিউশন করতে পারে লোয়ার অর্ডারে। এবং দেন তারা তিনটে প্রপার বোলার খেলাবে, যেখানে Josh Hazlewood, Nathan Ellis, Nathan এলিসও bat করতে পারে, নাথান এলিস নয় খেলবে, Josh Hazelwood দশে, অ্যাডাম জাম্পা এগারোতে। এটা বেশি ব্যালেন্স স্কোয়াড লাগছে, তাই নয় কি? ভালো স্কোয়াড লাগছে এটা। এটা একটা লাইন আপ হতে পারে। আর যদি তারা ইনকেস মার্কাস স্টয়নিসকে আনতে চায়, যদি এমন হয় যে মার্কাস স্টয়নিস পাঁচে, Tim David ছয়ে, Glenn Maxwell সাতে, সেখানে তারা এটাও করতে পারে নাথান এলিসকে না খেলিয়ে ম্যাথু কুনেম্যানকে ইউজ করতে পারে। সেখানেও তাদের কাছে কুনেম্যান, অ্যাডাম জাম্পা এবং তোমার Glenn Maxwell তিনটে ডিফারেন্ট টাইপের স্পিনার হয়ে যাবে। এবং তারই পাশাপাশি কিন্তু Josh Hazlewood, Pat Cummins, Cameron Green এবং তোমার মার্কাস স্টয়নিস চারটে পেসারের অপশান থাকবে। তবে হ্যাঁ, সেই জায়গাতে অস্ট্রেলিয়ার ডেথ বোলিং কিন্তু একটু চিন্তার হতে পারে, যে অস্ট্রেলিয়ার ডেথ বোলিংয়ে হ্যাজেলউডের পাশাপাশি আরেকজনকে বল করবে, সেখানে কামিন্স একটু ডেথে মার খায়, কিন্তু কামিন্স নতুন বলে আর মিডিল ওভারে দেখেছি সব থেকে বেস্ট বোলিং করে, সেখানে হয়তো স্টয়নিসের ওপর ডেথে একটা ওভার অস্ট্রেলিয়াকে ভরসা করতে হতে পারে, যেটা কি একটু রিস্কি হবে। সেই জায়গাতেই এলিস বেটার অপশান হতে পারে এবং কুনেম্যানকে না খেলিয়ে তারা কুপার কনলিকেও ইউজ করতে পারে। সেটা হলেও কিন্তু কুপার কনলি, ম্যাক্সওয়েল এবং অ্যাডাম জাম্পার তিনটে স্পিনারের অপশান থাকছে এবং হ্যাজেলউড, এলিস, Pat Cummins এবং তারই সঙ্গে সঙ্গে Cameron green চারটে সলিড ফাস্ট বোলারের অপশান থাকছে। সলিড বোলিং অ্যাটাক আছে, দুরন্ত টপ ফোর আছে, তার সঙ্গে টিম ডেভিডের মতো একটা ইনফর্ম ফিনিশার আছে। বাকি চিন্তার জায়গা হতে পারে ম্যাক্সওয়েল বা স্টয়নিসের ফর্ম, তারা অতটা সেরা ছন্দেও নেই, বাট ডেফিনেটলি এই প্লেয়ারগুলোর মধ্যেও সেই এক্সপিরিয়েন্স বা এবিলিটি আছে যারা নিজেদের দমে একটা আধটা ম্যাচ কিন্তু জিতিয়ে দেবে, গুরুত্বপূর্ণ সময় খেলে দেবে। অস্ট্রেলিয়ার টিমটা কিন্তু ডেফিনেটলি একটা সলিড টিম লাগছে, বাকিদের তুলনায় কিন্তু অস্ট্রেলিয়ার T20 World Cup জেতার একটা ভালো রকম চান্স বেশি থাকছে। বাকি দেখা যাক এবার মাঠের মধ্যে পারফরমেন্স কেমন হয় অস্ট্রেলিয়ার। তোমরা জানিও অস্ট্রেলিয়ার দলটা কেমন লাগছে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।